এমডি সাহেব এলেন না?
তুমি তো তাকে চেনো না।
না। আচ্ছা, কি কাজে ডেকেছিল বলতে পারো?
পারি। শাপলা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের বিজ্ঞাপনের যাবতীয় দায়িত্ব তিনি তোমাকে দিতে চান।
আমাকে এত পছন্দ করার কারণ?
কারণ তুমি অ্যাড মেকিংয়ে অসাধারণ। একটা ব্যক্তিগত প্রশ্ন করি, বন্যা বউ হিসেবে তোমার জন্য নিশ্চয়ই খুব ভালো হয়েছে।
আমার সব খবরই রাখো দেখছি।
বারে, রাখবো না? তুমি না আমাকে ঘৃণা করো, আমি তো করি না। আচ্ছা, তুমি আমাকে আজও ক্ষমা করতে পারোনি না?
ওসব কথা থাক নুপুর, এ বাড়ির সাথে তোমার সম্পর্কটা কি জানতে পারি?
সম্পর্ক? ধরো তুমি যার সাথে দেখা করতে এসেছো সে যদি আমি হই।
তুমি শাপলা গ্রুপের ম্যানেজিং ডিরেক্টর? তুমি আমাকে দয়া দেখাতে চাইছো নুপুর? আমাকে দুঃখ দিয়ে তোমার স্বাদ মেটেনি, তাই না? তুমি অনেক বড় হয়েছো, অনেক উপরতলায় উঠে এসেছো। আমি একদম আশ্চর্য হইনি জানো, কারণ তোমার মতো মেয়েদের পক্ষে সবই সম্ভব। কি এক আশ্চর্য জাদুর বলে তোমরা পেয়ে যাও উপরে ওঠার চাবিকাঠি, তারপর খুল যা সিম সিম। যাকে অনেক কথা বলে ফেললাম, সরি। তবে for your kind information, Miss Managing Director, I'll be the last person who will do your works. চলি।
দাঁড়াও, তুমি বলছিলে না আমার মতো মেয়েরা কোন চাবিকাঠির বলে এত ওপর তলায় ওঠে? তুমি এসো আমার সাথে, আমি তোমাকে সেই চাবিকাঠি দেখিয়ে দিচ্ছি। এসো। এই ঘরে রয়েছে সেই চাবিকাঠি। দেখো অয়ন, ভালো করে দেখো।